আচ্ছা, পুজোর পর কেন গুনে গুনে তিনবার শঙ্খ বাজানো হয়, এটা কি আপনারা জানেন? হ্যাঁ, সেটাই জানাবো আমাদের এই ভিডিওর মাধ্যমে। একটি অত্যন্ত জনপ্রিয় রীতি পুজোর পর তিনবার শঙ্খ বাজানোর। যদিও এই জনপ্রিয় লোকাচারের পিছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, তবে একটি জনপ্রিয় লোককথা আছে। কথিত আছে, সমুদ্র মন্থনের সময় তিনবার শঙ্খ বাজিয়ে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে আহ্বান জানানো হয়। তাদের সাথে সাথে সমস্ত দেবদেবীরাও এসে যোগদান করেন সমুদ্র মন্থনে। কিন্তু সমস্ত দেবদেবী যখন ব্যর্থ হয়, তখন চতুর্থবারের জন্য শঙ্খ বাজিয়ে অসুররাজ বলিকে আমন্ত্রণ জানানো হয় এবং তার সাথে একে একে অসুররা এসে সেখানে যোগদান করে। তাই প্রত্যেক দিন পুজোর পরে তিনবার সমস্ত গৃহস্থে সেখানে কল্যাণের জন্য ব্রহ্মা, বিষ্ণু এবং শিবকে আমন্ত্রণ জানানো হয় শুভ শক্তি সঞ্চার করার জন্য। কিন্তু ভুলেও চারবার শঙ্খ বাজানো যাবে না, তাহলে কিন্তু দেবতাদের সঙ্গে অসুরদেরও আমন্ত্রণ জানানো হবে আপনার গৃহস্থে। তাই এভাবেই এই জনপ্রিয় রীতি প্রত্যেকবার পুজোর পরে তিনবার শঙ্খ বাজানো শুরু হয়েছে।